কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, কারণ কারেন্ট টারেন্ট ছিল না তো, ফোনে চার্জ দেয় মাত্র কয় পার্সেন্ট, পনেরো পার্সেন্ট চার্জ আছে, ফোন চার্জে দিয়ে আসলাম। ঠিক আছে, আজকে কাস্টম খেলা হবে কাপ্পা দিয়ে একেবারে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কে তুমি ভাইগনা? আমাকে মামা বলছো, আমি ঠিক তোমাকে চিনতে পারি নাই, কে তুমি? আহ, অবশ্যই একটু বলবা। কি অবস্থা শুভ ভাই লেখছি মিস্টার শুভ দুইশো কে। কি অবস্থা ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো? কেন? এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? উম, আল্লাহ, আরে নেটে প্রবলেম করতেছে ভাই, কি করবো, প্রচুর প্রবলেম করে নেটে। নেটে প্রবলেম করার কারণে ডিসকানেক্ট হয়ে যেতেছে, বুঝছো? ভিডিও থেমে যায় কেন? আরে দাদু নেটে সমস্যা করতেছে, দাঁড়াও একটু সমস্যা করবে, প্রথম প্রথম তো একটু সমস্যা করবে, পরে ঠিক হয়ে যাবে, প্যারা নাই। প্রথমে এক দুইবার সমস্যা করে, কারণ ফোনটা তো ভালো না, বুঝতে ওইটা হালকার উপর চাপ, সব কম দামি ফোন, বুঝই তো। কি খবর দাদু? এই তো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি ভাইয়া? আমরা সিস্টেম আইডি বেক পাওয়ার পরে একদিনই শেষে হিরোইক মেরে দিছি আমি। This is পিরো, এটা আমার ফেভারিট ইমোট,
আসবো দিল লাগে।
ভালো লাগে না ইমোটটা? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু। চলো একটা সিএস খেলে আসি।
আমি তো আর একদিন পরের থেকে সবার গ্রুপে যাইতে পারবো, বুঝছো? একদিন পর থেকে সবার গ্রুপে যাইতে পারবো। এখনো মনে করো যে আইডি চেক আপ ম্যান চলছে আইডির ভিতরে, যে কোনো মালপাতি আসলে কি ইউজ করছি কিনা। আমি কিন্তু কোনো মালপাতি ইউজ করি নাই। আচ্ছা না, নেটে প্রচুর ঝামেলা করতেছে, প্রচুর ঝামেলা করতেছে, ডিসকানেক্ট হয়ে যেতেছে, বারবার ডিসকানেক্ট হয়ে যেতেছে। মানে ফোন চার্জ দিয়ে করতেছি তো, হয়তো এর জন্যই ডিসকানেক্ট মারতেছে, ডিসকানেক্ট ডিসকানেক্ট মারে ভাই, ডিসকানেক্ট মারতেছে কেন? হ্যালো ফাহিম gaming, ফাহিম লিখছে হ্যালো। হ্যাঁ দাদু বলো। ভাই শুধু শুধু আইডি ব্যান করে দেয়, আমার ওল্ড আইডি ব্যান করে দিছে। হ্যাঁ ভাই এটাই বাস্তব, যারা রিয়েল ভাবে গেম প্লে করে তাদের আইডি একদিন না একদিন দেখবা যে ব্যান খেয়ে গেছে, ঠিক আছে? যারা হ্যাক ট্যাক লাগায় গেম প্লে করবে ওদের আইডি কিচ্ছু হবে না, ঠিক আছে? ওদের আইডি আর ব্যাকআপে থাকবে, ওদের আইডি আর ব্যাকআপে থাকবে, ওদের আইডি কিচ্ছু হবে না। যারা তোমার আমার মতো সাধারণ পাবলিক আছে না, ওদের আইডি মনে করো যে ব্যাক লিস্ট করবে এবং কি ব্যান করে দিবে।
Ace!
ওদিকে দিকে এজ করে ফেলাইতেছে, মাইকটা দিতে হয়।
Time to get some pizza and regroup.
একাতে ফোন চার্জ দিয়ে খেলতেছি, আর একাতে গ্লাভ ছাড়া। হাই হাই দাদু, কি অবস্থা, কেমন আছো? তিনজনে দেখছি ভাই বাজার বলে। ভাইয়া টিম কোড দিবা না? দাদু টিম কোড দিলে তো আসতে পারবা না, কারণ আমি কারো গ্রুপে যাইতে পারি না, বুঝছো? টিম কোড দিলে তো আসতে পারবো না। আচ্ছা আমি টিম কোড দিব, দেখি যদি আসতে পারতো হলে আসলাই, আর না হলে তো কিছু করার নাই, ঠিক আছে? টিম কোড দিব, একটু হোল্ড করো, একটু ওয়েট করো, টিম কোড দিব। আমি ফোন চার্জে লাগাই খেলতেছি, বুঝছো? আমি হয়তো একটা ভালো খেলতে পারবো না। আরমান ভাই তুমি কান্না করতেছো কেন, কি হয়েছে? এটা কোন আরমান? আমার ফ্যান লিস্টের আরমান নাকি? আমার তো আমার ফ্যান লিস্টে একটা আছে, আমার বন্ধু হয় নাকি এটা? এই এ কি ভাই,
বন্ধ করছি, আমার তো কাম আছে।
Blood.
Team code দাও।
Double kill.
আমি কি করতেছি আমি কিছু বুঝতেছি না ভাই, কি খেলবো?
দোকান এখন করে দিবে বন্ধ, লাইভ স্ট্রিম এখন বন্ধ, সবকিছু বন্ধ হয়ে যাবে দাদুরা। আবার চারটার সময় লাইভ আসবে। আপনার ফ্রেন্ড লিস্টে আছে এখনো? হ্যাঁ আসো তো জানি। দাদুর দোকান বন্ধ করে দিবে, কি করবো কও? আমার দোকানে বসে লাইভ স্ট্রিম করি, আমার কোনো গেমিং সেট আপ নাই, বুঝছো না? কি গেম ম্যাক্সিমাম দোকান বন্ধ করে দিবে বলে। তো চারটার সময় লাইভ আসবে, এটা শিওর
হ্যাঁ খেলি গেছে গা।
লাইভ আসবে, এটা শিওর থাকো, ঠিক আছে? এখন ফোনেও চার্জ নাই কেন, ঠিক আছে? চারটার সময় লাইভ আসবো। দোকান বন্ধ করে দিলে তো কিছু করার নাই, আমি দোকানে বসে গেম প্লে করতেছি। এই দোকানে রাউটার আছে তো, ফোনেও চার্জ নাই, আগে দেখো ফোনে ষোলো পার্সেন্ট চার্জে লাগাই মানে লাইভ করতেছি। চারটার সময় আসবো, তখন এটা শিওর থাকো, তখন টিম করে দিয়ে সরাসরি খেলা খেলবো, কাস্টম খেলবো। হ্যাঁ খেলবো ভাই, এখন হবে না মনে হয় সম্ভবত। এটা কি খারাপ আছে মানে না কেন আমাদের? এই যে ম্যাক্স সেভেনের একটা কূপ দিব এটাকে, এক দুই তিন ম্যাক্স সেভেনের কূপ। ও ভাই চার্জে লাগাই খেললে প্রচুর ল্যাগ করে, মানে প্রচুর ল্যাগ করে ভাই, প্রচুর ল্যাগ করে চার্জে লাগাই খেললে। ভাই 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 সরি, মানে খেলা যাবে না এরকম করে, খেলা যাবে না এরকম করে খেললে মনে করো জয় বাংলা খাওয়া লাগবে। এক্ষেত্রে ফোনে প্রচুর ল্যাগ করতেছে। চারটার সময় লাইভ আসবো, ঠিক আছে? চারটার সময় বলো, এখন লাইভ করা যাবে না, দোকান বলে বন্ধ করে দিবে। নিজের দোকান তো, নিজের দোকান বলে কোনো সমস্যা ছিল না। টিমমেটের নেট নেই ভাই, টিমমেটের নেট গেছে, দেখো তোমরাই দেখো, টিমমেটের নেট নেই। আমি লাইভে করলে ফোনে মজা কি ভাই বুঝলাম না, চলে গেছে কমেন্টটা, আবার লেখো তো, আবার লেখো। এটাকে একটা কূপ দিব, দুইটা আছে এখানে। করতেছি মোবাইলে ল্যাগ, মরে যাস মানে
এই বয়সে এই বয়সে দিলে
এটা তো বট তো তাই মরে যায়। এই যে ম্যাক্স সেভেনের গা, ও বাবা, এই হ্যালো বড় কেমন আছেন আপনি? ওরে সালা জয় বাংলা হয়ে গেলাম। ভাই কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো ভাইয়া? এটা হলো বিয়ার র্যাঙ্কের পুষার, হ্যাঁ সিএস র্যাঙ্ক খেলতে এসে, এ হলো বিয়ার র্যাঙ্কের পুষার, বুঝছো? সিএস র্যাঙ্ক খেলতে এসে আমাদের সাথে। হাই মিস্টার ভাই লেখছে হাই।
হ্যাঁ, এর কাছ থেকে কাটি।
রাখে বয়স।
আচ্ছা এখন অফলাইন চলে যেতে হবে বুঝছো, এখন নেটওয়ার্ক প্রবলেম করা শুরু করতেছে।
সেটা নিয়ে এই যে চাকরি আপনি
আরে ভাই আমার লিখে একটা জায়গা, মানে বুঝলাম না তোমার কমেন্ট চলে যায় কেন, বুঝতেছি না।
রাখতে।
এখন লাইভ করবো না, বাট এখন দোকান বন্ধ করে ফেলাবে, চারটার সময় লাইভে আসবে, এটা কনফার্ম থাকো সবাই। হ্যাঁ চারটার সময় টিম কোড দিব, কাস্টম খেলবো, সবকিছু করবো, ঠিক আছে?
যা আছে আপনি মাটিটা
তখন সবাই চলে আসবা। এখন ফোনও চার্জ নাই, দেখো ষোলো পার্সেন্ট চার্জ, এখন ফোনটা চার্জ করি,
এটা বানান ই করলে
ফোন চার্জ দিয়ে খেলা দেয় না। আমি আসছি যে আমাদের কলেজের ভাই বাদের একটু খোঁজ খবর নিয়ে আসি, দেখি ওরা কি করতেছে, তাই আসা।
যে হুজা কিনা
আমি কি আর গ্রুপে যাইতে পারতেছি না, মানে কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ যারা আমার সাথে অ্যাড ওভার চাইতেছ তোমরা অ্যাড হতে পারবা, বিকেল চারটে আসবো, তখন সবাই আমার সাথে অ্যাড হতে পারবা।
তোর ভাই মোবাইলটা খাই খাই
হ্যাঁ বুঝছো দাদুরা, এখন অফলাইন যাবো, বাট এখন খেলা হবে না, দোকান দিলে বন্ধ করে দিব, ঠিক আছে ভাই? আমি লাইভ করলে ফোনে প্রচুর ল্যাগ দেয়। হ্যাঁ ল্যাগ করবে, এটা স্বাভাবিক, কারণ ভালো ফোন লাগে লাইভ করলে ভাই। আমার মতো পচা মচা ফোন দিয়ে কি লাইভ করতে পারবা? ভালো ভালো ফোন কিনবা, ঠিক আছে? আমার গ্রুপে কেউ আসতে পারবে না, আমি গ্রুপে যেতে পারবো না। তিন দিন এটা থাকবে, তিন দিন পরে ঠিক হয়ে যাবে সব, ঠিক আছে?
আমার কয়দিন কইছে।
তো চারটার সময় লাইভ আসবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
তোমার যাইয়া কয়।